নমস্কার, আমি Kashinath Bera। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম জানাই। কালকে অনেক দিনের পর বৃষ্টি হলো মুষলধারে এবং কোথাও কোথাও শিলাবৃষ্টি হয়েছে। তখন আজকে আমি যে গানের ডালিটা নিয়ে এসেছি, অর্থাৎ যে গানটা নিয়ে এসেছি, সেই গানটা এই বৃষ্টির মধ্যে আছে। মানে বলছে, তুমি মেঘকে বলছে, তুমি যত দূরেই রও, মাটি ডাকলে তোমায় ঝরতেই হবে। ঠিক আছে? অর্থাৎ বৃষ্টি, তুমি যত দূরেই থাকো, যেখানেই থাকো, মাটি যখন তোমায় ডাকবে তোমাকে ঝরতেই হবে। আর সেরকম যদি প্রেম করতে হয় তাহলে তোমায় প্রেমের আগুনে পুড়তেই হবে। তুমি যেমন নপুরই হও না কেন, বাঁশি ডাকলে তোমায় বাজতেই হবে। কি সুন্দর কথা! তো যেমন সুন্দর কথা, ঠিক তেমনি সুন্দর গান আমাদের বাপি লাহিড়ী গেয়েছিলেন। চলুন শুরু করা যাক। তুমি যেমনই নূপুর হও, বাঁশি ডাকলে তোমায় বাজতেই হবে। ও মনে রেখো, হও যত না দূরেরই মেয়ে, মাটি ডাকলে তোমায় ঝরতেই হবে। ও জেনে রেখো, তুমি যেমনই নূপুর হও, বাঁশি ডাকলে তোমায় বাজতেই হবে। ও মনে রেখো, তুমি মাটির ঘরে থেকে যদি মাটির প্রদীপ হও বা ময়ূর মহল জুড়ে যদি ঝাড়বাতি হয়ে রও, তুমি মাটির ঘরে থেকে যদি মাটির প্রদীপই হও বা ময়ূর মহল জুড়ে যদি ঝাড়বাতি হয়ে রও, তুমি যেমন নূপুর হও, বাঁশি ডাকলে তোমায় বাজতেই হবে। ও মনে রেখো, হও যত না দূরেরই মেঘ, মাটি ডাকলে তোমায় ঝরতেই হবে। ও জেনে রেখো, যত সহজ সরল ভাবে তুমি যত সাধারণই হও বা অপরূপ রূপে তুমি যদি প্রতিমা হয়ে রও, যত সহজ সরল ভাবে তুমি যত সাধারণই হও বা অপরূপ রূপে তুমি যদি প্রতিমা হয়ে রও, তবু ভালো যে বাঁচতে গেলে কোনো ব্যথায় তোমায় পড়তেই হবে। ও মনে রেখো, তুমি যেমন নূপুর হও, বাঁশি ডাকলে তোমায় বাজতেই হবে। ও মনে রেখো, হও যত না দূরেরই মেঘ, মাটি ডাকলে তোমায় ঝরতেই হবে। ও জেনে রেখো, তুমি যেমনই নূপুর হও, বাঁশি ডাকলে তোমায় বাজতেই হবে। ও মনে রেখো, ও মনে রেখো। ধন্যবাদ।